তো আজকে আমরা একটা জিনিস শিখাইমু যে ফেসবুকের ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করতে হয়। তো অনেকেই এটা জানেন না, ঠিক আছে। ফেসবুকে অনেক সময় ভালো ভিডিও আসে যে এই ভিডিওটা আমার ডাউনলোড করা দরকার। অনেক সময় অনেক ভিডিও ডাউনলোড করতে খুব ইচ্ছা হয়, কিন্তু আমরা ডাউনলোড দিতে পারি না। তো আজকে আমি দেখাইমু যে ভিডিও কিভাবে ডাউনলোড দিতে হয়। যে কোনো ভিডিও ডাউনলোড আপনি চাইলেই দিতে পারবেন, ঠিক আছে, একটা সফটওয়্যারের মাধ্যমে। তো খুব সহজ, আমরা চাইলে পারবো, আমরা চাইলে পারবো। তো আমরা যদি চাই ভিডিওটা কিভাবে এই ডাউনলোড দিব, তো আমরা চলে যাব ফেসবুক থেকে বেরিয়ে যাই। আমি চলে যাব আমার প্লে স্টোরে, ঠিক আছে। আমি প্লে স্টোরে চলে আসলাম, এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করলাম। তারপর আমি সার্চ বক্সে ক্লিক করব, এই যে জায়গায় দেখেন, এই সার্চ বক্সে যদি ক্লিক করি, এখানে লিখবো ফেসবুক ভিডিও ডাউনলোডার, ঠিক আছে, এখানে লিখবেন। তো আমার লেখা আছে অলরেডি, আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি ফেসবুক ভিডিও ডাউনলোডার ক্লিক করলাম। এখন অনেকগুলো সফটওয়্যার আসছে, দেখেন অনেকগুলো সফটওয়্যার আসছে। আমরা কি সফটওয়্যার ডাউনলোড দেবো? না, আমরা ডাউনলোড এই যে এইটা দিবেন, ঠিক আছে। এটা ডাউনলোড আমার অলরেডি দেওয়া আছে, তো আপনারা ডাউনলোড দিয়ে দিবেন, ইনস্টল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা এটা অলরেডি ডাউনলোড আমার দেওয়া আছে, ঠিক আছে। আমার যেহেতু ডাউনলোড দেওয়া, আমি চলে যাবো এই ফেসবুকে, ঠিক আছে। আমি সরাসরি ফেসবুকে চলে যাই, যেহেতু আমার ফেসবুক ভিডিও ডাউনলোড দিব। তো আমার ফেসবুকে আমি চলে আসি, ফেসবুক। হ্যাঁ, তাহলে আমি এখন একটা ভিডিও বের করতে হবে। ভিডিও ভিডিও কি ভিডিও, ধরেন এই ভিডিওটা, হ্যাঁ ধরেন এই ভিডিওটা আমি ডাউনলোড দিব। তো আমি আওয়াজটা দিলাম না, কারণ কপিরাইট আসতে পারে। তো আমি ভিডিও যদি ডাউনলোড দিতে চাই, দেখেন ভিডিওর উপরে ট্যাপ করে ধরে রাখবেন, যে কোনো জায়গায় ট্যাপ করে ধরে রাখবেন, এই জায়গার মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি দেখবেন যে কপি একটা লেখা আছে যে কপি লিঙ্ক, ঠিক আছে। ওই কপি লিঙ্কটারে আপনি কপি লিঙ্ক করে নেবেন। হুম, লিঙ্কটারে কপি করে নিলে গা, মনে করেন আমি কপি করে নিলাম, ওকে। তখন আমি এখান থেকে বেরিয়ে আসবো, এখানে আমার কোনো কাজ নেই, ঠিক আছে। এখন আমি চলে যাব ওই যে আমার সফটওয়্যারটা ডাউনলোড দিছিলাম, এই যে ভিডিও ডাউনলোডার, এটার মধ্যে একটা ক্লিক করবেন, ব্যাস ওই সফটওয়্যারটা এখানে অলরেডি আইসে। আর যদি না হয় ওই সার্চ বক্সে একটু ক্লিক করে বসাই দিবেন, ঠিক আছে। তো লিঙ্কটা ডাউনলোড হইতেছে, এক মিনিট সময় লাগতে পারে, এটা ধৈর্য ধরতে হবে যেহেতু। আর মাঝে মাঝে বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপনটা এড়িয়ে চলবেন, ব্যাস। তো এখন দেখেন আমার অ্যাঙ্গেল আসছে কয়েকটা, সাতশো বিশ, এই যে সাতশো বিশ, তিনশো ষাট আসছে। তো আমি সাতশো বিশেরটা দেবো, ঠিক আছে, সাতশো বিশ। ওকে, আমি ডাউনলোড দিয়ে দিই। ডাউনলোড, বিজ্ঞাপন আসছে, ঠিক আছে। এই বিজ্ঞাপনটার টাইম আছে, এই যে বিজ্ঞাপনটা এড়িয়ে যাবেন, এই যে এখানে এটা ক্লিক করবেন, ব্যাস বিজ্ঞাপন চলে গেছে। কারণ আমার ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি চেক করতে হলে গ্যালারি যেতে হবে, ঠিক আছে। আপনার গ্যালারিটা আপনি চেক করবেন, অবশ্যই গেছে, হয়তো আমার গ্যালারিটা আমি দেখাইবো না, তো চেক করবেন, ঠিক আছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ এটা একটা সবারই শিখতে চায়। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।